চলো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওটা সেই পুরী ট্রাভেলের এটা সপ্তম পর্ব, অর্থাৎ 7th episode. আশা করি তোমাদের ভালো লাগবে। সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক দিক দিয়ে এক অসাধারণ অভয়ারণ্য দর্শন করব তোমাদের। এশিয়ার বৃহত্তম অভয়ারণ্য nandankanan, যা দেখে চমকিত হওয়ার উপায় নেই, চমকিত তো হবেই। আর আমার ছাত্রছাত্রী যারা গেছিলো তারা তো আনন্দে আত্মহারা হয়ে গেছিলো এই nandankanan ঘুরতে ঘুরতে আমার সঙ্গে। তাই এবার বন্ধুরা আমরা শুরু করে দিই nandankanan ভ্রমণের পর্বটা। nandankanan জাতীয় উদ্যান ভারতের ওড়িশার রাজধানী ভুবনেশ্বর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। nandankanan নামের অর্থ হলো বাগান। 1960 সালে প্রতিষ্ঠিত এটি 1979 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল এবং এই গাইডকে ঠিক করা হয়েছে, ইনি আমাদের গাইড করে নিয়ে যাবেন। যদিও আমি তোমাদের আলাদাভাবে ব্যাখ্যা করছি, তোমরা শুনতে থাকবে। nandankanan ওড়িশার ভুবনেশ্বরে অবস্থিত এই nandankanan zoological park হলো একটি বিখ্যাত বন্যপ্রাণী ওপেন এয়ার সাফারি পার্ক বলা হয় একে। 990 একর জুড়ে বিস্তৃত এই অভয়ারণ্য। এই nandankanan হলো জীব বৈচিত্র্যের সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং ভারতীয় প্যাঙ্গোলিন, সাদা এবং কালো বাঘের মতো বিপন্ন প্রাণী সহ বিস্তৃত প্রাণী প্রজাতিকে এই অভয়ারণ্যে আশ্রয় দেওয়া হয়েছে। আমরা আজকে বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছাত্রদেরও যেমন ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছি, তোমাদেরও আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রথমে নিয়ে যাচ্ছে গাইড আমাদের মাছের অ্যাকোরিয়ামে। নানান প্রজাতির মাছ দেখো, অ্যাকোরিয়াম, জু আছে, যেমন এখানে রোপওয়ে আছে। মনোরম সুন্দর লেকের জন্য ভারত সরকার কর্তৃক ন্যাশনাল প্রমিনেন্সের জলাভূমি হিসাবে এটি স্বীকৃতি লাভ করেছে। nandankanan রোপওয়ে দর্শনার্থীদের হ্রদের তীরে নির্মল পরিবেশ এবং লেকের প্রাকৃতিক সৌন্দর্যে আনন্দিত করে দেয় এই রোপওয়ের মাধ্যমে। বন্ধুরা, তোমাদের একটা কথা বাদ গেছে, আগে আমি সেটা বলে নিয়ে তারপর আবার আলোচনায় যাব। এই nandankanan এ যদি আসো, সারা বছরই এমনিতে খোলা থাকে। আমি এখানকার প্রবেশ মূল্য অনলাইনেও টিকিট কাটা যায়, অফলাইনেও টিকিট কাটা যায়। তাই এখানকার প্রবেশ মূল্য বলি, যারা 10 বছরের যারা ছেলে স্কুলে পড়ে তাদের জন্য 10 টাকা, তার উপরে যত আছে 50 টাকা করে টিকিট। এছাড়া বিভিন্ন গাড়ি আছে, গাড়ি করে আলাদাভাবে টিকিট কাটলে হবে। তোমরা দেখতে থাকো।
তোমাদের বলবো, রোপওয়েটির প্রতি ঘন্টায় 400 জন যাত্রী পরিবহন করার ক্ষমতা রাখে। এটি 619 মিটারের বেশি প্রসারিত, যা পার্কের মধ্যে পরিবহনের একটি সুবিধাজনক মাধ্যম। ছাত্ররা, তোমরা দেখছো অ্যাকোয়ারিয়ামের ভেতরে নানান প্রজাতির মাছ যারা খেলা করছে। সেই প্রজাতির মাছ কিছু তোমরা চেনো হয়তো, আর কিছু আবার চেনো না। প্রত্যেক প্রজাতির মাছের নামগুলো দেয়া আছে, আমি সেগুলো দেখাচ্ছি। অ্যাকোয়ারিয়াম দেখানোর সঙ্গে সঙ্গে তোমরা দেখো, আশা করি ভালো লাগছে। বিভিন্ন পরিযায়ী পাখি ও গৃহপালিত পাখি দর্শন, উভয় উদ্যানের চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে শ্বাসরুদ্ধকারী দৃশ্যের মাধ্যমেও দর্শনার্থীদের অভিজ্ঞতা বাড়ায়। এখানে অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামে নানান ধরনের মাছ আছে। এছাড়া নানান প্রাণীতে ভরে ভরা এই এখানে অনেক ব্যাটারি চালিত গাড়িও আছে, কেউ মনে করলে ব্যাটারি চালিত গাড়িতেও ঘুরতে পারো। এছাড়া রোপওয়ে টিকিটের মূল্য 120, হ্যাঁ, আর 3 বছরের বেশি যদি হয় তাহলে তার ভাড়া কম। এছাড়া এখানে সাপের ভ্যারাইটিস আছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে কত পাখি, এগুলো সাধারণত বদ্রি পাখি বিভিন্ন রকম। আমি পাশে ছবিগুলো দেখিয়ে দিচ্ছি, নানান রকম বদ্রি পাখিতে ভরা, একের পর এক নিয়ে যাচ্ছি, দেখো তোমরা। লোকাল গাইডকে আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, সে বলতে ব্যাখ্যা করতে করতে যাচ্ছেন কি পাখি, এই ধরনের পাখিগুলোর নাম, এইগুলো কতদিন, এগুলো সম্পর্কে কিছু ব্যাখ্যা করে দিচ্ছেন। এই সময় এখন দেখছো তোমরা, এই সময় nandankanan এ ঝেপে বৃষ্টি আসে, মানে এত বৃষ্টি হয় যে আমাদের গাছের নিচে দাঁড়াতে হয়, কি এত ঘন গাছ, আমাদের বৃষ্টি আটকানো যায়। যদিও আমরা প্রায় ভিজেই গেছি, যতটা পেরেছি ছাত্রদের গাইড করেছি। তার মধ্যে দেখুন শকুন, এর মধ্যে দিয়ে আমাদের এই nandankanan দর্শন হচ্ছে। আশা করি তোমরা দেখাতে পারছি, তোমরা দেখতে থাকো। চিনতে অসুবিধা হবে না, নীলগাই, এই নীলগাইয়ের এখানে আমরা এসেছি, দেখতে থাকো তোমরা।
এই করতে করতে এক ছাত্র সে আমায় বললো, স্যার একটা ফটো তুলে দিন। তা এই ফটো সেশন হলো। দেখতে পাচ্ছ সাপেদের খাঁচার সামনে এসেছি। বিষধর নানান প্রজাতির সাপ আমি দেখাবার চেষ্টা করছি শোকেসের মধ্যে, তোমরা দেখতে থাকো। পাতা পাতা দিয়ে ঘেরা যেন একটা ঘরের মতো, ঘরের ভেতর দিয়ে আমরা চলেছি। দেখতে থাকো, খুব সুন্দর এক মনোরম পরিবেশে আমরা যেন ঘিরে আছি আর চারিদিকে যেন খোলা প্রাণী। এই তো হলো অভয়ারণ্য। সত্যি সাফারি করা বটে এটাকে। অনেকে গাড়ি করে ঘুরছে, গাড়ি করে তাড়াতাড়ি হয়ে যায় দেখা, কিন্তু আমরা একটু আনন্দ পাওয়ার জন্য ঘুরছি। এগুলো কচ্ছপ, বহু প্রাচীন কচ্ছপগুলোকে দেখানো হচ্ছে। বিভিন্ন প্রজাতির কুমির, কখনো বা ঘড়িয়াল, নানান প্রজাতি, বা কখনো গোসাপ, নানান। এই যে দেখতে পাচ্ছি এগিয়ে আসছে একটা কুমির, আমাদের দেখেছে, খাবার দেবে ভেবেছে। দেখো তোমরা আমার ভিডিওটা দেখছো, তারা মনে মনে ভাবছো সব কিছু দেখাচ্ছে, কিন্তু আসল জিনিসটা কখন দেখবো। তোমরা ওখানে বসেও যেমন বলছো, তেমনি আমার ছাত্রগুলোও তখন বলছে, স্যার আসল যেটা দেখতে এলাম সেইটা দেখান। কি দেখতে এলে তোমরা? তোমরা অনুমান করো, অবশ্যই কমেন্টসে লেখো। সেই জিনিসের কাছেই আমরা এগিয়ে চলেছি। আমরা একটু ধৈর্য ধরো, সব কিছু দেখতে দেখতে তার কাছেও যাব, তাকেও তোমরা দেখতে পাবে। ইন্টারেস্টিং ব্যাপার। এতজন ছাত্রকে নিয়ে এত দূরে যাত্রা সত্যি খুবই কষ্টকর। তার মধ্যে ছাত্ররা এত সুন্দর ব্যবহার করেছে যাতে আমাদের কোনো অসুবিধাই হয়নি। তারা শান্তভাবে ধীরে সুস্থে সব কিছু দেখেছে এবং আনন্দ উপভোগ করেছে। এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। তোমাদের প্রাপ্তি এসে গেল, দেখতে পাচ্ছ, আরও কাছে দেখবে the royal Bengal tiger, সেই প্রজাতির এক হৃষ্টপুষ্ট বয়স্ক বাঘ। আমি তার সামনেও চেষ্টা করছি যতটা পারছি তোমাদের নিয়ে যাওয়ার। দেখতে থাকো, বিশাল আকারের রয়্যাল বেঙ্গল টাইগার, সেই বাঘকে আমি তোমাদের সামনে নিয়ে এসে দেখাবো, দেখতে পাবে। দেখো আমি জুম করছি, আরও ভালো দেখতে পাবে। খাওয়া দাওয়া ভালোই হয়েছে মনে হচ্ছে, তাই বেশ মাচার ওপর হাই তুলছেন আর নিজের গা চাটছেন আর বসে আছেন। এক বিশাল আকার বাঘ। আরও বাঘ দেখাবো, তোমরা দেখতে থাকো। আমরা ঢুকে পড়েছি বাঘের খাঁচা, অর্থাৎ মানে আমরাই খাঁচার মধ্যে সেই বাঘের সামনে। দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। এবং বাঘের নামও আছে, সেই বাঘগুলোর নাম আমি দেখাবো, প্রত্যেকটা বাঘেরই নাম। যদিও এই সময় বৃষ্টি হচ্ছে।
এদিকে হনুমান যদিও সেরকম উপদ্রব করছে না যে ঝাঁপিয়ে পড়ে নিচ্ছে, সেরকম কিছু না, চুপচাপ বসে আছে। তাদের সামনে দিয়েই আমি যাচ্ছি, কিছু ছাত্র তো ভয় পাচ্ছে। যাই হোক, তোমরা দেখো, আরো বড় বাঘের সামনে যাব।
ডাকছে।
চলো
টাইগার ছিল।
সব তুলতে দে বাবু, একটু তুলতে দে, দেখি দেখি।
স্যার আমাকে দিন, আমি তুলে দিচ্ছি। এখানে পুরো হেভি সাইজ ফোন। দিন দিন দিন।
দাঁড়া, হাত থেকে পড়ে গেলেই গেল। এই সব তো বাবু একটু দেখি।
আমার হনুমানকে ছবি তুলে নিন
তোলা
স্যার, দেখবেন। হ্যাঁ স্যার, ফোনটা হনুমানটা নিয়ে চলে যেতে পারে। কি বড় দেখতে।
এই সাদা বাঘ তো,
ও স্যার চলুন।
দাঁড়া এটা হয়ে যাক, তুমি চলো এগো এগো।
তুলে নিন।
এর মধ্যে কিছুক্ষণ কাটিয়ে সে উঠে পড়লো তার নিজের ডেরায়। আমি দেখাবার চেষ্টা করলাম। এখানে যে কটা বাঘ আছে তাদের নামগুলো বলছি: জয়শ্রী, শ্রী, তৃপ্তি, তারপর অঙ্কিতা, মিট, এই সমস্ত বাঘগুলো আছে, তাদের নামও আছে, সেই নামগুলো তোমাদের পড়ে শোনাবার চেষ্টা করলাম। এবার তোমাদের দেখাবো সিংহ। আশা করি ভালো লাগবে। এখানে সিংহ কেমন আছে সেগুলো দেখো। ওই দেখো বসে আছে একটা সিংহ, সিংহী, এটা সিংহ না, সিংহী বসে আছে। এরপরে সিংহ দেখাবো চলমান, এই দেখো চলমান সিংহী দেখো বসে আছে চুপচাপ। ভিডিও করে দেখাচ্ছি, প্রথমে ছবি দেখালাম, তারপর আবার একটা খাঁচায় যাব যেখানে সিংহ সিংহী দুটোই বসে আছে। দেখো তোমরা, আশা করি বাঘ তোমাদের আনন্দ দিয়েছে, এবার সিংহ সিংহী তোমায় আনন্দ দেবে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ একটা কেশর সিংহ আর তার পাশে সিংহী বসে আছে। এর আবার নামও জয়ও বলে, নামও আছে জয়। দেখো তোমরা, আমি দেখাবার চেষ্টা করলাম ভিডিও। একবার আমি তোমাদের সাদা বাঘটাকে চড়ে হেঁটে বেড়াতে আমি দেখছি, সেটাই জন্য তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। জলে দেখালাম, এবার দেখো হেঁটে বেড়াচ্ছে সাদা বাঘ। চেষ্টা করছি তোমাদের দেখানোর।
এই লাফ দিয়ে দিলে একবার এই নিচেগুলো গর্ত করা আছে, তাই লাফ দিলে না লোকে। চলো বৃষ্টি পড়ছে, চলো আরো অন্য জিনিস দেখি।
বন্ধুরা, এখানেই আমি nandankanan যে ভ্রমণ অর্থাৎ nandankanan পর্ব শেষ করছি। আশা করি তোমাদের এই পর্ব ভালো লাগবে। অবশ্যই এই ভিডিওটা তোমরা বেশি করে শেয়ার করো। অবশ্যই যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা অল বটনটা অবশ্যই টিপে দাও। যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে তোমরা অবশ্যই বেশি করে শেয়ার, লাইকস এবং কমেন্টস করতে ভুলো না। আর তোমাদের সাথে সবসময় আমি আছি আর পাশে আছি, তোমরা যেন আমাকে তোমাদের পাশে রেখো, তাহলেই এই ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর তার সাথে তোমরা আরও কিছু বাড়তি জিনিস পাবে, সেটা হলো নানা বিষয় নানা তথ্য সম্বলিত নানা কিছু। চলো তোমরা বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।